আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম আহসান মঞ্জিল ইসলামপুর। আমি আজকে দেখাবো চায়না মার্কেট থেকে আপনাদেরকে দেখাবো পাইকারি সন্ধান, যারা পাইকারি shirt piece নিয়ে আপনারা ব্যবসা করতে চান। দর্শক, আপনারা যারা পাইকারি shirt piece নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, তারা এখান থেকে আপনারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, নতুন নতুন শার্ট পিসের ভিডিও দেখতে, অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওটি দেখাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
নতুন বছরের নতুন কালেকশন নেওয়ার জন্য আসলাম। আজকে কি দেখাবেন কালেকশন নতুন বছরের?
নতুন বছরের নতুন ধামাকা অফার নিয়ে এসেছি আমরা এখন।
ধামাকার অফার থাকবে
হ্যাঁ, একদম কেচনের ভিতরে, কেচনের ভিতরে খুব সুন্দর সুন্দর মাল আসছে।
কেচিনের ভিতরে।
এসব ধামাকা অফার লয়া পড়ছি,
এগুলো কত করে পিস?
মাত্র একশো আশি টাকা, দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস। এটার ভিতরে কি কালার কয়টা করে আছে?
কালার প্রত্যেকটা তিনটা করে কালার, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন সব, এটি সব নিত্য নতুন কালেকশন।
এখানে ডিজাইন করা, এগুলো তিনটা করে কালার, একই রেট,
প্রত্যেকটা ডিজাইন তিনটা তিনটা করে কালার। হুম জি। এই মন্টির ভিতরে আরেকটা জিনিস আছে আপনার হলো গিটার ভিতরে, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস।
জি, দুইশো পঞ্চাশ টাকা পিস। এটা আশি নব্বই টাকা বেচছি আগে, এখন দুইশো পঞ্চাশ টাকা পিস।
এটার ভিতরে কয়টা কালার আছে?
এটা প্রত্যেকটা তিনটা তিনটা করে কালার আছে আমার, হ্যাঁ প্রত্যেকটাই তিনটা তিনটা করে কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তিনটা করে কালার।
তিনটা কালার নেওয়া লাগবে না, যদি দুটা মন চায় দুটা নিবো, একটা মন চায় একটা নিবো। প্রত্যেকটা ডিজাইন আছে এরকম, প্রত্যেকটা ডিজাইন এরকম তিনটা তিনটা করে কালার আছে, প্রচুর ডিজাইন। এই যে এগুলো সব ডিজাইন, এগুলা এগুলো সব ডিজাইন। তারপর আরেকটা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। আইটেমের তো শেষটা, একটা একটা করে আইটেম নিতে গেলে একটা দোকানে যা যা লাগবে সব আমার কাছে আছে।
Digital print, এটার ভিতরে কয়টা কালার আছে?
digital print তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইন তিনটা করে কালার।
তিনটা করে।
হুম প্রত্যেকটা ডিজাইন তিনটা করে কালার।
এটা কত করে প্রাইস?
এটা দুশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা পিস।
একটা দামি প্রিন্টের ভিতর আছে
খুব সুন্দর প্রিন্ট, চারশো বাহান্ন টাকা পিস।
চারশো বান্ন টাকা পিস, চারশো বান্ন টাকা অরিজিনাল প্রিন্ট। এগুলা দেখলে ভালো লাগবে আপনার। সব ডিজিটালের থেকে শুরু করে সব পদের আছে। হম এগুলি সব, এগুলা, এই যে এগুলা, এইগুলা, এইগুলা সব সব ধামাকা ভরা, সব দামি মাল, সব দামি মাল, এগুলি সব দামি মাল।
এগুলো সবই এক রেট।
এটি দেখলে আপনার ভালো লাগবে।
বক্স যদি কারো নিতে মন চায় বক্সও নিতে পারবেন।
বক্স
ভিজা box, Raymond box, Aurobindo box, সতেরো পিসের কালার, দামি আছে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাঁচশো। তারপর আপনার আরেকটা আছে আপনার অরিজিনাল যেটা গিজা বলে সেটা আছে এক হাজার পঞ্চাশ টাকা, সতেরো পিস, এক হাজার পঞ্চাশ, সতেরো পিস, সতেরো পিস। একটা আছে ডিপ কালারের ভিতরে সতেরো পিস, এটা নিতে পারবেন হাজার পঞ্চাশ টাকা পিস। আর এই গিজাটা নিতে পারবেন আপনি হলো তিনশো পঁচিশ টাকা পিস, তিনশো পঁচিশ টাকা পিস।
তিনশো পঁচিশ টাকা পিস,
তারপর আরেকটা জিনিস আছে গিজার ভিতরে আরেকটা আছে তিনশো ষাট টাকা পিস, তিনশো ষাট।
তিনশো ষাট টাকা,
আরেকটা আছে আপনার হলো চায়নার ভিতরে আরেকটা মাল আছে, ওটা হলো আপনার চেকের ভিতরে ডিজাইন আছে, এক চেক ডিজাইন, তিনটা করে কালার আছে, তিনশো দশ টাকা গজ, তিনশো দশ টাকা গজ।
তিনশো দশ টাকা গজ,
তাহলে দশ গ্রাম নেন, দেড় গজ নেন, যেভাবে নেন নিতে পারবেন। কালার আছে, যার যেই ডিজাইন লাগবে ওই ডিজাইন নিতে পারবো, যার যেরকম মন চায়, তিন কালার নেক, এক কালার নেক, যার যেভাবে মন চায় নিতে পারবো। কাস্টমার যদি মনে করেন যে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকাতে ব্যবসা করতে চাইলে পাঁচ হাজার টাকাতে ব্যবসা করতে পারবো। আমার কাছে কম দামে থেকে শুরু করে সব পথের মাল আছে, যার যতটুকু প্রয়োজন অতটুকু নিবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তারপর টিটিএস আরেকটু দিকে দেখেন, টিটিআর ভিতরে আছে আপনার, এটা হলো দামিটা, হলো দুশো টাকা পিস, দুশো টাকা পিস, একশো বছর গ্যারান্টি, রং কষ কিছু লগালে পয়সা ফেরত, মজুরি সহ দিয়ে দেবো ফেরত।
দুশো টাকা পিস।
আবার এটার ভিতরে একটা কম আছে যে একশো দশ টাকা পিস.
আচ্ছা, কাস্টমার আপনার দোকানে কিভাবে আসবে? দোকানটা বল, এই অ্যাড্রেসটা বলেন,
Nahiyan enterprise, Islampur China market, Nahiyan enterprise, Islampur China market, basement underground, একশো সাত নম্বর দোকান।
মোবাইল নাম্বারটা বলেন,
Mobile number zero one six seven three five four six four five four,
imo WhatsApp যেটা আছে এই নাম্বারটা একটু বলেন।
zero one triple nine double seven zero double six zero.
আচ্ছা, এই নাম্বারে কল করে যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখতে চায় আপনার শার্ট পিস গুলো দেখাতে পারবেন।
সব আমি দেখাই দেবো, যার যেটা মন চায়, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, একশো পিস যা লাগে দিয়ে দেবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।